আমরা এবার প্রায় 1 বিঘা জমিতে সিম চাষ করবো ইনশাআল্লাহ। তো আজকে আমি আসছি 1 বিঘা জমির জন্য সিমের বীজ পাতো দিতে। আসসালামু আলাইকুম ভাইরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি খুবই ভালো আছি। সামনে শীত আসছে, আর এই সিজনের সব থেকে লাভবান ফসল হচ্ছে সিম, যেটা প্রত্যেকটা কৃষক লাগিয়ে থাকে। আমার বাবা একজন কৃষক, তো আমরাও আমাদের সিম সম্পর্কে অনেক পরিকল্পনা করেছি। তো আমি প্রতিবারই আমার আব্বুর সাথে সহযোগিতা করি, কিন্তু এবার ভাবছি যে আমি অন্যরকমভাবে মানে সাহায্য করবো আমার আব্বুকে। সেটা হচ্ছে আমি 1 বিঘের ভিতর থেকে অর্ধেক জমি প্রায় নিয়ে নিয়েছি, আর বলেছি যে এই জমিতে আমি আমার মতো করে চাষ করব। তো এই প্রস্তাবে আমার বাপ রাজি হয়ে যায় এবং সে আমাকে প্রায় 10 কাঠা জমি দেন। তো আমি ভাবছি যে এই জমিতে আমি সিম লাগাবো খুব এগোতি করে, কারণ এগোতি করে লাগালে কি হয়, আমি যদি সিজনের প্রথম দিকেই আমি যদি হাটে আমার সিমগুলো নিয়ে যেতে পারি, তাহলে আমি 150 থেকে 180 টাকা কেজি দরে দাম পাবো সিমের। আর যারা একটু লাভই করে লাগায় তারা মূলত 80 টাকা 100 টাকা করে দাম পায়। আবার যদি এগোতি করে লাগানো হয় সেই ক্ষেত্রে খুবই রিস্ক, কারণ এগোতি করে লাগালে প্রচণ্ড বৃষ্টির কারণে সেই গাছগুলো মানে বের হয় না কিংবা নষ্ট হয়ে যায়। তো আমি ভেবেছি যে এইগুলো সমাধানের জন্য আমি আমার ভুঁইতে, আমি জমিটাতে আমি পিলি করে লাগিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ ওখানে আমার চারাও বের হয়ে গেছে, কিন্তু কিছু কিছু জায়গায় বের হয়নি। এই জন্যই আমি কিছু বীজ পাতো দিচ্ছি, আর আমার আব্বু যে জমিটাতে লাগাবে সেটার জন্য একবারে আমি পাতো দিয়ে দিচ্ছিলাম। এই যে এই জায়গায় আমি সিমের বীজ পাতো দিচ্ছি, এটা হচ্ছে আমরা নতুন জমি কিনেছি, আর এটা আমাদের বাড়ির পাশেই প্রায়। এই জায়গায় আমি আবার ওলের চাষ করেছি। আমি প্রায় 5-7 কেজি ওলের বীজ এখানে লাগাইছি। ইনশাল্লাহ এখানে আরও কিছু চাষ করার নিয়ে যাচ্ছে আমার। আসলে এই জায়গাটা কিনা হয়েছে এখানে বাড়ি করার জন্য, তো আমরা যেহেতু এখন বাসা করতেছি না, তো এই জন্য আমি এখানে টুকটাক চাষ করতেছি। পাশাপাশি কিছু আনকমন বাঁশ দিয়ে আমরা বিজনেস করতে যাচ্ছি। যেমন দেখেন যে এই বাঁশটার নাম হচ্ছে ঘটি বাঁশ। এটা খুবই সুন্দর একটি বাঁশ। এটা যেহেতু ছোট সেভাবে বোঝা যাচ্ছে না, তো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ব্যবসা শুরু করা মাত্রই এখান থেকে আপনারা চারা কিনতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন প্রজাতির বাঁশ আছে। আমি ভাবছিলাম যে আজকেই এখানে সিমের বীজগুলো পাতা দেবো, কিন্তু গত দু একদিন ধরে এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এজন্য মাটিগুলো খুবই ভিজে। তো আজকে ভাবলাম যে এখানে আমি সিমের বীজগুলো পাতা দিব না, এই যে কুপিয়ে রেখে গিয়েছি এবং হালকা রোদ হলে এগুলো জো হয়ে যাবে, এবং তখন যদি আমি লাগাই তাহলে আমার সিমের বীজগুলো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো এখানে এসে দেখি যে এই যে বিচলি গাদাটা দেওয়া আছে, এখানে আমার এই কাগজের দড়িটা আমার এই বেড়ার সাথে দেওয়ার কারণে বেড়াটা অমনি ঝুঁকে গিয়েছিল, মানে খুঁটিটা উপড়ে গিয়েছিল। তো এই জন্য আমি আবার এটাকে ঠিক করছিলাম। তো যাই হোক, এক পাশ করলে তো হবে না, আমার ওদিকেও সমস্যা হয়েছে, কারণ উনি জোরে হয়তো টান দিয়েছে, এজন্য এই খুবই নর্মাল ছিল, গত 2-3 দিন ধরে এখানে ছাগলও ঢুকতেছিল, তো আমি ভাবতেছি যে কালকে বেড়াটা ঠিক করবো ইনশাআল্লাহ। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, কারণ আমি খুবই রিস্ক নিয়ে আব্বুর কাছ থেকে জমি নিয়েছি এবং দ্বিগুণ লাভের আশায় আমি খুব এগতি করে সিমটা লাগিয়েছি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ আমার উপর রহমত করে আমার জীবনের পথ চলা সহজ করে দেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।